নমস্কার বন্ধুরা, প্রতিমার কুকিং হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো taler furuli। Recipe যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমি তালের কাত নিয়েছি। তালের কাতটা এবছরের না, আগের বছরের ফ্রিজে স্টোর করা ছিল। আচ্ছা, তালের কাতটা মাখানোর আগে আমি তেলটাকে গরম করতে দেবো। ফুরুলির জন্য সাদা তেল আমি গরম করতে দিলাম। এরপর চালের গুঁড়ি আর ময়দাটাকে আমি ভালো করে চেলে নেব। নিলাম ময়দা আর নিলাম চালের গুঁড়ি।
চান করতে যেতে হবে না, আমি কলেজ চলে চান করাবো বল। সাবান আরে মাখানো হয়নি।
দেখো চালের গুঁড়ি আর ময়দাটা চালা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, দিলাম স্বাদ মতো লবণ, দিলাম তালের গুড় আর দিয়ে দিচ্ছি তালের কাত। এটাকে ভালো করে মেখে নেব। দেখো অল্প অল্প করে তালের কাত দিয়ে ডোটা আমার মাখানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো খুব নরমও না আবার খুব গাঢ়ও না। এরপর ফুরুলিগুলো আমি তেলে ভেজে নেব।
তেল গরম হয়ে যাওয়ার পর ফুরুলিগুলো আমি উল্টো পাল্টে বাদামি করে ভেজে নেব। ফুরুলিগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এক পিঠ ভেজে নেওয়ার পর অপর পিঠটাকে উল্টে দিচ্ছি। ফুরুলিগুলো ভালো করে ভেজে নেওয়ার পর আমি তেল থেকে তুলে নিচ্ছি, আর বাকি যে ডোটা আছে একইভাবে ভেজে নেব। চলো, সমস্ত ফুরুলিগুলো ভাজা হয়ে গেছে, এবার তোমাদেরকে নামিয়ে নিয়ে দেখাচ্ছি। taler furuli বা taler bora তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।